You've been in a mood, you've been giving hella attitude. What I gotta do to get through to you, I can never lose you. Baby.
বর্তমানে বাংলা নাটকের কতটা জনপ্রিয় বা ডিমান্ড তা নাটকগুলোর ভিউজ দেখলেই আমরা বুঝতে পারি। এই নাটক ইনস্টিটিউটে অভিনয় করে হাজারো অভিনেতা অভিনেত্রী, তাদের মধ্যে একজন হলেন শোয়েব আক্তার শান্ত। পর্দায় যাদের অসম্ভব সুন্দর অভিনয় দেখতে আমাদের খুব ভালো লাগে, কিন্তু অনেক মানুষ আছেন যারা কিনা এই অ্যাক্টরদের পার্সোনাল লাইফ অর্থাৎ জীবনের অভিনয় কাহিনী সম্পর্কে কী করেন, তাদের মাসিক ইনকাম কত, এই গোপন বিষয়গুলো জানতে চান। সেজন্য আজকের এই ভিডিওতে prank king এর জনপ্রিয় একজন অভিনেতা শোয়েব শান্ত লাইফস্টাইল সম্পর্কে জানবো। সেই সাথে আপনি জানতে পারবেন তার বাড়ি, গাড়ি, পরিবার, গার্লফ্রেন্ড, মাসিক ইনকাম, সোশ্যাল মিডিয়ার ফ্যান ফলোয়ার, শিক্ষাগত যোগ্যতা, অবস্থান এবং জন্মস্থান। অভিনয় ছাড়াও তিনি কী করেন যা শুনলে আপনি চমকে উঠবেন। এক কথায় শান্ত বিষয়ে সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আমি যদি ধারা আপনাকে শান্ত পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। সো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক তার ব্যক্তিগত পরিচয় সম্পর্কে। এই অভিনেতার পুরো নাম শোয়েব আক্তার শান্ত। সোশ্যাল মিডিয়াতে তাকে সেই মানুষ শোয়েব শান্ত নামেই চিনে, কিন্তু এই অভিনেতা জন্মগ্রহণ করেন সাতাশে জুন দুই হাজার এক সালে ঢাকার গাজীপুর জেলায়। এই তিনি মুহূর্তে সাভারে থাকেন। সেই হিসাবে তার বর্তমান বয়স চব্বিশ বছর। তিনি পেশায় একজন স্টুডেন্ট, অভিনেতা, ইউটিউবার, টিকটকার, স্টার ও ইনফ্লুয়েন্সার। শান্তর উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি এবং তার আনুমানিক ওজন ষাট কেজির মতো। অনেকে মনে করে শান্ত ইন্ডিয়ান টিকটকার এবং ইন্ডিয়াতে তার জন্ম, এটি তাদের ভুল ধারণা। তিনি বাংলাদেশের জন্মগ্রহণ করেছেন এবং তার ধর্ম ইসলাম। শোয়েব শান্তর শিক্ষাগত যোগ্যতা, তিনি বর্তমানে ড্রপ আউট, কোনো একটি তার মুখে খোলেননি এবং শোনেননি। এবার চলুন জেনে নিই শোয়েব শান্ত কীভাবে অভিনেতা হলেন। শান্ত একটা শুরু হয়েছিল মূলত টিকটক দিয়ে। একসময় তার টিকটকে জনপ্রিয় ছিল অনেক। তার টিকটক ভিডিওগুলোতে দর্শকরা অনেক পছন্দ করতেন। শান্তর এই সুন্দর চেহারা এবং তার ভিডিওগুলো দেখে প্রাঙ্কিং ইউটিউব চ্যানেলের ডিরেক্টর তাকে তার চ্যানেলে অভিনয় করার প্রস্তাব দেয়। তারপর শান্ত এক কথায় রাজি হয়ে যায়, অভিনয় করার জন্য কেরিয়ার করা শুরু করে। এরপর গত তিন বছর ধরে প্রাঙ্কিং টিমের সাথে কাজ করে আসছে শান্ত। বর্তমানে আর অভিনয় ও নাটকগুলো দর্শকরা খুব পছন্দ করেন, এর ফলে তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। এবার আপনাদের জানাবো Shoeb Shanto YouTube, Facebook, TikTok, Instagram কতগুলো ফলোয়ার রয়েছে। বর্তমানে তার ফেসবুক ফলোয়ার রয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার, ইনস্টাগ্রামে এক লক্ষ আটত্রিশ হাজার এবং টিকটকে বিশ লাখেরও বেশি। এবং তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে ছয় লক্ষ চৌচল্লিশ হাজার। এখানে প্রায়শই শান্ত ব্লগ ভিডিও আপলোড করে থাকেন তার ইউটিউব চ্যানেলে। শোয়েব শান্তকে একটি ইন্টারভিউতে তার গার্লফ্রেন্ড বা রিলেশন সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল। এবং শোয়েব আক্তার শান্ত মাসিক ইনকাম সম্পর্কে জানার আগে জেনে নিই তার কেরিয়ারে যে নাটকগুলো সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে তার মধ্যে কয়েকটি নাটকগুলো হলো স্কুল গ্যাং, নাইটিজেনদের পোলাপান, গভীর জলের মাছ, বেআইন যেন কাঁচামরিচ, ছাপড়ি বয়ফ্রেন্ড, হঠাৎ তার মনে তেড়েছে সুন্দরী রং চা, বেআইন সাহেবের বড়ই ফাজিল, প্রেমের চল্লিশশো, দুষ্ট চাচার দুষ্ট মেয়ে, দুই নয়নের আলো, ময়না ইত্যাদি। শোয়েব শান্ত প্রতি মাসে ইনকাম করে থাকে আনুমানিক সত্তর থেকে এক লাখ টাকার মতো।
এর মধ্যে prank king ইউটিউব চ্যানেল থেকে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা দেওয়া হয়। আবার তার ইউটিউব চ্যানেল এবং অন্যান্য মিডিয়াগুলো থেকে পারিশ্রমিক নেন সত্তর থেকে আশি হাজার টাকা। সব মিলে শান্ত প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করে থাকে। সোশ্যাল মিডিয়ায় এবং তার সাক্ষাৎকারের তথ্যের উপর নির্ভর করে ভিডিওটি নির্মিত। তাই ভিডিওটির মধ্যে কোনো মিসফ্রাশন থাকলে সেটি কমেন্ট অবশ্যই জানাবেন এবং আপনি যদি শোয়েব শান্তকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক দিয়ে দেবেন। সো ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।